বিচ্ছেদ বলতে সম্পর্ক আসলে কখনো বিচ্ছেদ হয় না। সম্পর্ক কারোর সাথে একবার জড়িয়ে গেলে তারপর যদি তা ভেঙেও যায় তাও তার সাথে একটা সম্পর্ক থেকে যায়। যেমন কারোর সাথে রিলেশনশিপে থাকলে যদি সে সম্পর্কটা ভেঙে যায় তাহলে সে এক্স, তো ওইটাও একটা সম্পর্ক আমি মনে করি। যদি ফোন দেয়, মেসেজ দেয়, তো আমি এর কারণটা জিজ্ঞেস করবো যে কেন। যদি বলে যে ব্যাক করতে চায়, তাহলে আমার যদি মনে হয় যে হ্যাঁ ব্যাক করা উচিত, কারণ মানুষ ব্যাক করতে চাইলে অবশ্যই তার ভুলটা বুঝে এসেছে আর ওই আশাটা হচ্ছে পিওর, তাই মনে করি তখন ব্যাক করা উচিত। আর যদি মনে হয় যে না, শুধুমাত্র গল্প করার জন্য একটু অ্যালোন ফিল হচ্ছে কথা বলার জন্য, তাহলে কখনোই না, কারণ আমার হচ্ছে দুর্বলতার একটা সুযোগ নিচ্ছে। আসলে এই পর্যন্ত রাগ করে আমি আমি আসলে মানুষের সান্নিধ্য অনেক পছন্দ করি। তো আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমি সান্নিধ্য অনেক পেয়েছি, কিন্তু কারো কাছ থেকে ওই রকম মানে ভালো কোনো ফল পাইনি। তো শেষ পর্যন্ত আমি যেটা সবচেয়ে ভালো, মানে আমার লাইফে আমি সবচেয়ে মানে ভালো এক্সপিরিয়েন্স হয়েছে ওইটা হচ্ছে আমার আব্বু আম্মুর জন্য একটা গ্রুপ আছে আমাদের, মেসেঞ্জার গ্রুপ। তো আমি গ্রুপে কল দিই, বাসায় ভিডিও কলে কথা বলি আব্বু আম্মুর সাথে, খুব ভালো একটা সময় কাটে, আমার মন ভালো হয়ে যায়। আসলে একটা বয়স থাকে মানুষের, একটা বয়স থাকে আবেগের, আরেকটা বয়স থাকে হচ্ছে মানুষ যখন বিবেক দিয়ে বিবেচনা করতে শিখে। আর বয়স বাড়ার সাথে আসলে এসবের সম্পর্ক না, লাইফ এক্সপিরিয়েন্সের সাথে বিষয়গুলো যুক্ত থাকে। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ ওই এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে কেউ কঠোর হয়ে যায় বা কেউ হচ্ছে নিজেকে মানে যার যেটা চয়েস, মানে মানুষের চয়েসের উপরে ডিপেন্ড করে। অবশ্যই দুইটা লাগে, কারণ টাকা পয়সা ছাড়া মন মেজাজও ভালো থাকবে না, তো আর শুধু মন দিয়ে কিছু চলবে না। আর যদি হ্যাঁ কাউকে যদি একদম ভালো লাগে তো অবশ্যই তাকে পাওয়ার জন্য আমার কিছু করতে হবে। তুমি টাকা ইনকাম করো, তো ভালো লাগছে টাকা ইনকাম করো।
প্রতিটা মানুষের
ভালোবাসার জন্য ভালো, আমার মনে হয় এটা যৌক্তিক।
বলতে হবে, প্রশ্নটা বলতে হবে।
যদি ভালোবাসার জন্য ইন্স্যুরেন্স করা হতো তাহলে ভালোবাসার পরিমাণটা একটু কম থাকতো। মানে এখন যেমন সবাই ইচ্ছে হলে যার যখন ইচ্ছে করতেছে ওই এত জিনিসগুলো এত দেখা যেত না। খুব জোড়া লাগে না, কে বলছে জোড়া লাগে, মন ভেঙে গেলে জোড়া লাগে, অবশ্যই লাগে, শুধু সময় লাগে এইটুকুই। আমি মনে করি কাউকে বিশ্বাস করা উচিত না, মানে ছেড়ে দেওয়া উচিত যে হ্যাঁ আমি আমার যত, আমি অবশ্যই অনেস্ট থাকবো, তবে আমার যতটুকু করা দরকার আমি করবো, এরপর যদি না থাকে তাহলে না, মানে এর জন্য একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে দরকার নেই। অলস কখনোই না, দুইটাই।
প্রশ্নটা বলতে।
যদি ভালোবাসার পরিবারের মধ্যে প্রশ্ন আসে যে ভালোবাসা নাকি পরিবার, আমি দুটোই নিব। আমার লাগলে দুইটাই লাগবে, আর না হলে একটাও না। মানে যন্ত্রণা, আমি জীবনকে যা দিব, একটা কথা আছে যে আমি জীবনকে যা দিব জীবন আমাকে তাই দেবে। আমি যদি ভালো কিছু দিই আমি অবশ্যই ভালো পাবো, আর যদি যন্ত্রণা মতো কিছু করি অবশ্যই যন্ত্রণা আমাকে পেতে হবে। সুখের আরেক নাম প্রেম। সবার কাছে মানে প্রেম মানে সুখ না, এটা হচ্ছে বাছাইয়ের উপরে ডিপেন্ড করে। আমার ক্রাশকে আমি ওকে প্রথম বুঝাবো যে হ্যাঁ তুমি আমার ক্রাশ, কিন্তু এটা বুঝার পরে ও আমার কাছে মানে নিজেকে আরেকটু ভালোভাবে প্রেজেন্ট করতে চাইবে, কিন্তু তাও আমি ওকে পরে পাত্তা দিব না, মানে ওকে বুঝাবো যে আমি ওকে পাত্তা দিচ্ছি না। এভাবে ও হচ্ছে একটু বেশি মানে ওর কাছে এরকম ফিল হবে যে কেন আমি তো ওর ক্রাশ, তাহলে পাত্তা কেন পাচ্ছি না, তখন ও আমাকে উল্টা ইমপ্রেস করার ট্রাই করবে। বয়সে করে তো অবশ্যই ভুল হয়, আর আর ভুল হওয়া দরকার, ভুল না হলে আসলে বোঝা যায় না যে আমার জন্য সঠিক কোনটা। বারে বারে প্রেমে, যারা বারে বারে প্রেমে পড়তে পারে এটা হচ্ছে একটা এক্সট্রা ট্যালেন্ট, আমার মনে হয় এটা সবার মধ্যে দরকার। কারণ যারা হচ্ছে এই যে ছেঁকা খেয়ে বেঁকা হয়ে থাকে ওদের লাইফ হচ্ছে এখানে শেষ, কিন্তু ওই বারে বারে প্রেমে পড়ার মধ্যে মানে একটা অন্যরকম একটা সাফল্যের একটা দিক থাকে যে ওর লাইফ শেষ না, ওর জন্য অনেক অপশন আছে। আগে অনেক মেয়েরা অনেক মিথ্যা বলতো, কিন্তু এখন হচ্ছে মেয়েদের থেকে মানে মেয়েদের সব স্বভাব এখন ছেলেদের মধ্যে চলে গেছে, তো ছেলেরা এখন অনেক বেশি মিথ্যা বলে। ফিউচার লাইফ পার্টনার আমার ফ্যামিলি। মানুষ যদি এরকম হয় যে ওর সাথে আগে আমার সম্পর্ক ছিল, এখন সে হচ্ছে অন্য কারো হাত ধরে ঘুরছে, আমি তাকে ডাকবো, আমার পাস্ট ওর সামনে সব উপস্থাপন করবো যে তুমি কি সবকিছু জেনে ওর সাথে গেছো। ভয় পেলে ওই একই আমি বাসায় কথা বলি, আব্বু আম্মুর সাথে কথা বলি। গোলাপ পেয়েছি, বইমেলায় বেশি পেয়েছি, তিন চারটা পাঁচটার মতো পেয়েছি এই পর্যন্ত। আমি সবসময় সিরিয়াস থাকি যে আমার কারণে মানে আমার কারণে কেউ কখনো হার্ড না হোক বা আমি কারো চোখে কালার না হই কোনো বিষয়ে, মানে যতটা সম্ভব দিয়ে ট্রাই করি যাতে সবার পাশে থাকার। প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে কি বলতে চাই, তুমি।